আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে নিয়ে আসলাম বিরিয়ানির একটা রেসিপি নিয়ে। এই তো এখানে আমি হালকা তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, আর সেখানে আদা রসুন আগে থেকে বেটে রাখা, সেটাও আমি ভেজে নিব সুন্দর করে। আর এখানে আমি লবণ দিয়ে দিব স্বাদ মতো, কারণ পেঁয়াজটা যাতে পুড়ে না যায় এই জন্য আমি লবণটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি পানিও অ্যাড করে দিব, কারণ আমি মশলাটা কষিয়ে নেব। আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। এটা আমি হালকা করে মিশিয়ে নেব, যেহেতু আমি প্যাকেটের মশলা ইউজ করব। এখানে অল্প করেই রান্না করব, বেশি রান্না করব না। তো সেখানে পরিমাণ মতো আমি অল্প অল্প মশলাই দিয়ে দিয়েছি। আর এখানে আমি হলুদের গুঁড়া না, বিরিয়ানিতে আসলে আমার বাচ্চা যেহেতু আছে আমি মরিচের গুঁড়াটা ইউজ করেছি অল্প, কালারটা সুন্দর আসার জন্য। আর এখানে আমি প্যাকেটের মশলা, বিরিয়ানি মশলাটা কেটে নিয়েছি, অর্ধেক দিয়ে দিব, কারণ আমি বাকি মশলা আরও অনেক মশলা ইউজ করব। তো এখানে যদি আমি 1 কেজি চাল নিতাম সেক্ষেত্রে আমি পুরো মশলাটাই দিয়ে দিতাম। তো এখানে আমি হাফ কেজি চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করছি, সেক্ষেত্রে অল্পই নিতে হবে। তো এই তো আমি আরেকটু পানি দিয়ে কষিয়ে নিলাম, নিচে লেগে যাবে এই জন্য আরেকটু পানি দিয়ে কষিয়ে নিলাম। আমার কষানো হয়ে গেছে, উপরে তেলও উঠে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। আর এই তো আমি এখানে আগে থেকে দুধে লেবু দিয়ে রেখেছি, টক দই বানিয়ে রেখেছি, তো সেটা আমি দিয়ে দিব। আসলে এই দুধ দিয়েই আমি পুরো বিরিয়ানিটা রান্না করব, এক্সট্রা পানি ইউজ করব না। যেহেতু আমি আগে থেকে মাংসটা ভেজে রেখে দিয়েছি, আলুটা ভেজে রেখে দিয়েছি, সেহেতু অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আছে বাদাম বাটা আর টমেটো বাটা, সেটাও দিয়ে দিব। কেউ যদি কাঁচা টমেটো দিতে না চান তাহলে টমেটোর সসও ব্যবহার করতে পারেন। আর বাদাম বাটাটা কেউ চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে আমি ভাজা মাংসটা আর আলুটা দিয়ে দেব, দিয়ে দিলাম। এই তো এখানে আমি ভালো করে কষিয়ে নেব।
যাতে নিচে না লেগে যায় বারবার একটু নাড়া দিয়ে দেখবেন। বেশি মশলা ইউজ করলে নিচে থেকে একটু লেগে যেতে চায়, তো লেগে গেলে একটু পোড়া পোড়া গন্ধ আসবে। আর এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি চাল, বাসমতি চাল, জিরা দিয়ে লবণ দিয়ে আগে আমি সিদ্ধ করে পানিটা জড়িয়ে নিয়েছি। এভাবেই আমার কাছে রান্না করতে ভালো লাগে যাতে নষ্ট না হয়। আর এখানে আমি চিনি দিয়ে দিছি হালকা একটু স্বাদ হওয়ার জন্য, আলাদা একটু টেস্ট হবে। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব 10 মিনিট। আর এখানে একটু কেওড়া জল ব্যবহার করব যাতে বিরিয়ানির একটু ঘ্রাণটা আসে, কেওড়া জলটা ব্যবহার করব। একটু অল্প করে আমি কেওড়া জলটা ব্যবহার করলাম আর হালকা একটু ঘিটা ব্যবহার করলাম, কারণ ঘিয়ের গন্ধটা অনেক ভালো লাগে আমার কাছে। আর এই যে সম্রাট গাওয়া ঘি, এটা আমি ব্যবহার করি। আমার ঘিটা আমি ফ্রিজে রেখে দিই, এই জন্য এই অবস্থা। আর এখানে আমি সিদ্ধ করে রাখা চালগুলো দিয়ে দিব। আমি অল্প করেই যেহেতু রান্না করেছি সেহেতু মশলার পরিমাণও আমি পরিমাণ মতোই নিয়েছি, অতিরিক্ত দিই নাই যেহেতু বাচ্চারা আছে। আর এখানে আমি গরম মশলার গুঁড়ো সব কিছুর গুঁড়ো দিয়ে দিব, গোলমরিচ, জিরা, অনেক কিছুর গুঁড়ো আছে, জয়ফল, জয়ত্রী সব কিছুর গুঁড়ো করে রেখেছি, আমি এখন দিয়ে দেব। আর উপর দিয়ে একটু ঘি দিয়ে দেব, কারণ ঘিয়ের গন্ধটা আসলে অন্যরকম লাগবে বিরিয়ানিতে। এই তো আমি ডেকে রেখে দিলাম, আধা ঘন্টা পর চলে আসলাম। এই যে আমার বিরিয়ানির কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক দারুণ হয়েছে। আমার ছেলেদেরকে দিয়েছিলাম খেতে, ওরা বলেছে অনেক দারুণ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।